হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। তো সকালে ব্লগটা দিতে পারিনি, কারণ সকালে কাজ টাজ করলাম, রান্না টান্না করলাম। এখন এই যে ভাত তরকারি নিয়ে যাব আমাদের ওই বাড়িতে, বাবাকে দিয়ে আসি গা। তো বাড়িতে দেওয়ার নেই, দেওয়ারের বউ নাই, ওরা চলে গেছে শ্বশুর বাড়িতে, দেওয়ার চলে গেছে শ্বশুর বাড়িতে। তো পরে তোমাদেরকে বলছি কি ঘটনাটা হয়েছে, ভিডিওটা কিন্তু দেখো, হ্যাঁ, স্কিপ করো না। চল। রিজুকে বললাম বোতলটা তুই নে, কারণ আমার হাতে ফোন আছে, এক হাতে ফোন এক হাতে এই যে ভাত। আমরা শশুর বাড়িতে থাকিনা, কেন থাকি না, তো আজকে কিন্তু সবটা তোমাদেরকে খুলে বলছি, হাতে সময় নিয়ে তোমরা দেখো ভিডিওটা। আজকে ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে যাবে। তো এই যে দেখছো আমাদের বাড়ি থেকে যে রাস্তাটা, তো তোমাদের দেখাচ্ছি এখন ওই যে রাস্তা যে সোজা, ওই সোজা যাব, গিয়ে তারপর ডান দিকে ঘুরবো। তো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে তাহলে। তো রিজু বোতল আনতে ভুলে গেছিলো, তো রিজুকে বললাম জলের বোতলটা নিয়ে আয়। তো এখন এই যে এখন এই রাস্তায় সোজা আসলাম। তো ওই যে আমার ননদের ছেলে দেখছো, আমাকে দেখে একটু লজ্জা পায়, তো তার জন্য যে বাড়িতে ঢুকে পড়লো। তো এটা হচ্ছে আমাদের ননদের বাড়ি। তো দেখাচ্ছি, ভিতরে যাব না, কারণ তাহলে অনেকটা আরও বড় হয়ে যাবে আর কি ভিডিওটা। তো এখন এই যে সোজা, তো মানে এই লাইনটাতেই আমার দেওরের বাড়ি, ননদের বাড়ি সব। তো এটা হচ্ছে আমাদের শ্বশুরের বাড়ি, আমার শ্বশুরের বাড়ি হচ্ছে এটা। তো চলো দেখাচ্ছে তোমাদের। আমরা শ্বশুর বাড়িতে থাকিনা, আমাদের দেওর কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে আমাদের। এই যে দেখো, এটা হচ্ছে দেওরের ঘর, এখানে কিন্তু আমাদের ঘরটা ছিল, কিন্তু তাড়িয়ে দিয়েছে। এখন কিন্তু আমার শ্বশুর বিছানা পড়া দেখে, মানে পায়খানা বিছানা পড়া দেখে এখন আমার শ্বশুরকে আর দেখবে না, শ্বশুর বাড়ি চলে গেছে আমার দেওর বউকে নিয়ে। উঠো, আসো, ভাত খাবা, আসো আসো, এই যে ভাত আনছি আমি, আসো, উঠো উঠো, আসো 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 আসো, উঠো উঠো উঠো, হ্যাঁ উঠো।
জানলাটা খুলে দিই।
জানলাটা
আমি খুলি, আমি খুলি।
পরে। দেখো কি অবস্থা হয়েছে। আমি জুতা পরতে হবে না, ভাতটা খাই না, জুতা পরে পরে থাক, জুতা পরতে হবে না। উঠো।
আসছে।
বসো, এখানে বসো, বসে পড়ো, এই পিঠার মধ্যে বসো। বসে পড়ো, বসো।
তো দেখো, দেখছো, তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা। আগে যখন আমার শ্বশুর চলতে পারতো, হাঁটতে পারতো, তখন আমার শ্বশুরকে আমাদের বাড়িতে পাঠাতো না, আমার মেজো দেওরের বাড়িতেও যেতে দিত না। তো এখন আমার শ্বশুর বিছানায় পড়েছে, এখন এই বিছানার মধ্যেই পায়খানা পেচ্ছাপ সবই করে। এখন আমার শ্বশুরকে দেখবে না, শ্বশুরের বউ মানে দেওরের বউ দেখবে না। তো দেওর দেওর বউকে নিয়ে চলে গেছে বাড়িতে, একটু ঝগড়া হয়েছে ভাই ভাইয়ের মধ্যে। তো আমার বর আর কি বলছে আর কি ছোটো ভাইকে যে আগে যখন বাবার শরীর ভালো ছিল, চলতে পারতো, হাঁটতে পারতো, তখন আমাদের বাড়িতে পাঠাতি না, আমাদের বাড়িতে আসলে খুব ঝগড়া করতো, আমার শ্বশুরকে ভাত দিবে না, মানে রাতে খুব অশান্তি করতো আমার শ্বশুরের সাথে। এখন যে আমার শ্বশুর যে এই অবস্থা হয়েছে, এখন কেন দেখবে না? তো এগুলো নিয়ে মানে মানে ঝগড়া হয়ে গেছে। তো তার জন্য কি করেছে, আমার শ্বশুরের যে এখানে মানে এই ঘরের মধ্যেই মোটর ছিল জলের, তো এই মোটরটা নিয়ে নিচ্ছে দেওর। তারপর যে কারেন্টের তার ছিল, কারেন্টের তারটাও নিয়ে নিচ্ছে ওর ঘরে, কারেন্টের তার কেটে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি আমি। এদিকে আমার শ্বশুরকে খেতে দিলাম, এখন আমি এই যে বিছানা তাড়াতাড়ি করে করে ফেলি। তো আমি আমার শ্বশুরকে যথেষ্ট ভালোবাসি, এর আগেও আমি তোমাদেরকে বলেছি আমার কিন্তু বাবা নেই, আমার বাবা মারা গেছে। তো আমি বাবা, আজকে আমার বাবা যদি বিছানা থাকতো ঠিক আমি কিন্তু এরকমই করতাম। তো এখন আমাদের বাড়িটা অনেকটাই দূরে, তো তোমাদেরকে দেখিয়েছি মানে কতটা দূর থাকি, পাশাপাশি থাকলে কোনো ব্যাপার ছিল না। আর আমার শ্বশুর এখন এমন অবস্থা হয়েছে, হাসে খালি দেখলে, আর কিছু না, খালি হাসবে।
ঠিক মতো বসতে পারে না, না ওই জন্য এইভাবে করে বসছে। কি হয়েছে বাবা? খাও, আস্তে আস্তে খাও।
তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কারেন্টের তারটা কেটে দিয়েছে,
ঘর তালা দিয়ে টিয়ে চলে গেছে বাপের বাড়িতে।
তো
এই যে তারটা দেখো, এই যে তারটা দেখছো, এই যে তারটা দেখো, কারেন্টের যে তারটা, এই তারটা বাবার ঘরের লাইট কেটে দিচ্ছে কারেন্ট। ওই যে তার দেখো, দেখছো, এই যে তার, এই যে তারগুলো দেখছো, তার কেটে এসছে। এখন কীভাবে থাকে বলো তো? আর আমরা তো মানে সামনে থাকতাম কোনো ব্যাপার ছিল না, আমরা তো অনেকটাই দূরে। সামনে থাকলে তো মানে তার দেওয়া যেত, কারেন্ট দেওয়া যেত, কিন্তু অনেকটাই দূর, কী করে দিব বলো? দেখো কি অবস্থা, দেখছো? দেখো।
তো এই যে জায়গাগুলো দেখছো, এই জায়গাগুলো কিন্তু সব কিন্তু আমার শ্বশুরের কিন্তু। তো এই যে কলটা দেখছো, এই কলটা কিন্তু আমি বিয়ে হয়ে এসে দেখেছি, সেলো কলটা, এই যে এই কলটা এখনও আছে। তো এই যে পিছনে যে জায়গাগুলো দেখছো, এগুলো কিন্তু আমার সব শ্বশুরের জায়গাগুলো। তোমাদেরকে সব ঘুরে দেখাচ্ছি কিন্তু আমি।
তো ওদিকে আমার শ্বশুর ভাত খাচ্ছে, আমি বলছি বাবাকে যে আস্তে আস্তে করে খাও, অত তাড়াহুড়ো করে খেও না, কারণ গলায় লাগবে। তো এদিকে আমি এখন একটু যে বারান্দা উঠানটা ঝাড় দিয়ে ফেলি, এখানে যে আমার যা রান্না করে এই জায়গাটার মধ্যে। তো ঝাড়ু দেওয়া হয়নি, উঠানটা একটু সামনেটা ঝাড় দিয়ে দিব। আমার শাশুড়ি যখন ছিল, যখন আমি নতুন আর কি এই বাড়িতে আসছি, তখন এই বাড়িটা কত সুন্দর ছিল। আর এখন দেখো কি অবস্থা, দেখেছো? দেখো মানুষ মানে কতটা মানে খারাপ হতে পারে। তো রাস্তাটা একটু ঝাড়ু দিয়ে দিব, নয়তো কীরকম লাগবে দেখতে। শ্বশুরের জন্য মায়া লাগে আমার খুব। এই যে গেটের সামনেটা দেখছো, এই গেটের সামনে না মানে কাগজ ফুল, তোমরা চেনো, কাগজ ফুল আছে, ওই কাগজ ফুলে ঘেরাও দেওয়া ছিল জানো। আর এখন দেখো কীরকম লাগে জায়গাটা। আমার যখন শাশুড়ি ছিল তখন কিন্তু ছিল, এই গেটের সামনেটা কত সুন্দর ছিল। আকাশটা মেঘলা, তো বৃষ্টি আসবে। তো হয়ে গেছে, পাটা ধুয়ে নিলাম। তো ওই যে আমার শ্বশুরের খাওয়া শেষই হয়ে গেছে প্রায়। আমার শ্বশুরের কোনো তালবেল এখন নাই, কেন এখন বয়স হয়ে গেছে আমার শ্বশুর। কোনো কথা বলবে না, বুঝছো, কোনো কথা বলতে পারে না, খালি হাসে। আমি কিছুই বুঝি না কেন হাসে।
বাবা, পিছনে কাঁথাগুলো যে মেলানো, ওগুলো তো তোমারই না?
তো আমি এখন এই যে এগুলো ধুয়ে ফেলবো, ধুয়ে ফেলে জায়গাটা একটু আর কি মুছে নেব। তা আমার শ্বশুরকে বললাম যে বাবা তুমি এখন উঠো, আস্তে আস্তে করে উঠো। উঠতে পারে এমনি, মানে আস্তে আস্তে করে উঠতে পারে, হাঁটতে পারে, আর বেশি কথা বলতে পারে না। তো মানে যদি কোনো কিছু বলি উত্তর দিবে আস্তে আস্তে, একটা কি দুটো উত্তর দিবে, আর খালি হাসবে, আর কিছু না। তা আমি এখন এই যে একটু খুলেই নিচ্ছি থালটা, বাড়িতে যেয়ে ধোবো, বাড়িতে যেয়ে মাজবো থালার বাটিটা। তো জায়গাটা একটু মুছে নিলাম। তো এই যে ল্যাপটা দেখছো, আকাশ ডাকছে, বুঝছো, বৃষ্টি আসতে পারে। তো ভাবছি আমি ল্যাপটা ঘরে নিয়ে নিই, কারণ পরে ভিজে গেলে পরে কি হবে, কারণ এই রাতে গায়ে দেয় আমার শ্বশুর। তো ল্যাপটা ভাঁজ করে তো বিছানার একটু সাইড দিয়ে রেখে দিব। আরও আছে, চাদর আছে, কম্বল আছে, তো ওগুলোও নিয়ে আসবো, কারণ বৃষ্টি আসতে পারে।
এটা আলগা তুই।
এটা আলগা থবো,
কাজ করো, বারান্দা চেয়ারের মধ্যে রাখো না তো।
বারান্দা ছেড়ে রাখি। আর এই পিছনে যে আছে বাবা একটা, ওটা ওঠ, ওদিক দিয়ে ওঠ, ওদিক দিয়ে ওঠ। থাইকো, কোথাও যায় না তাহলে, হ্যাঁ বাবা? তাহলে আমি এখন যাই, বাড়ির যাই।
হুম। না।
হ্যাঁ, বাজার টাজার করে আনতে লাগবে, নাই তো ঘরে কিছু। পরে সন্ধ্যার সময় আসবো না এক ফাঁকে। হ্যাঁ, আর বনুরে বলবো না আইসা যে গরুটা পরে থুয়ে যেতে গোয়াল করে, তোমার বাড়িতে হবে না, তোমার বাড়িতে হবে না।
জায়গার মধ্যে কোথাও বাড়িতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চল।
সাবধানে থাকো।
তো আমরা এখন বাড়ি যাই।
তো এখন এই যে বাড়ি চলে যাচ্ছি, পরে আবার সন্ধ্যার সময় আরেক ফাঁকে আসবো। বাবাকে বললাম যে রুটি খাবে নাকি, বাবা বললো খাবে। তো সন্ধ্যার সময় এসে পরে মানে রুটি বানিয়ে নিয়ে আসবো আমি সন্ধ্যার সময়। তখন তো এই যে রিজু বাবাও চলে আসবে কাজে থেকে। আর ওর বাবা আসতে একটু দেরি হয়, কারণ কোনোদিনও 7টা বাজে, 7:30 বাজে, রাত 8টাও বাজে কোনো সময় কোনো দিনও। তো এই যে বাড়ি চলে আসলাম। তো এখন দেখো উঠান টুঠানে কি অবস্থা হাওয়ায়। তো বল্টু খুব চিল্লাচ্ছে দেখো, হ্যাঁ এতক্ষণ দেখে নাই না। তো ঠিক আছে বন্ধুরা, রাখছি এখনের মতো। পুরো ভিডিওটা কিন্তু দেখবে তোমরা।